সম্পূর্ণ প্রতিদিনের পঞ্জিকা, প্রতিদিনের সময় ও নির্ঘণ্ট অনুযায়ী আজকের সময়সূচি, প্রত্যেক জাতক ও জাতিকার আজকের রাশিফল, এই নিয়ে শুরু হচ্ছে আজ Dinponjika। এই অঘ্রাণ মাসের শুভ দিনের নির্ঘণ্ট। এই অঘ্রাণ মাসে শুভ বিবাহের দিন হল এক তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চব্বিশ তারিখ এবং উনত্রিশ তারিখ। এই অঘ্রাণ মাসের শুভ অন্নপ্রাশনের দিন ষোলো তারিখ, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। মাসে যারা গৃহ আরম্ভ করতে চায় এ মাসের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ শুভ দিন। গৃহপ্রবেশের ক্ষেত্রে এ মাসের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখও শুভ দিন। এবার জেনে নিন প্রত্যেক জাতক জাতিকার রাশিফল এবং আজকের দিনটি কেমন যাবে।
আজ এগারোই অঘ্রাণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বুধবার, সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে দেখে নিন। কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে অশান্ত করতে পারে। যে কারো কাছে ঋণ নিতে নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে আপনার অর্থনৈতিক পরিস্থিতি দুর্বল হয়ে যেতে পারে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটাতে পারেন। আজ আপনার প্রেমিকের সাথে বা সঙ্গীর সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখাশোনার কারণে আপনি যেতে পারবেন না। কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। আজ এগারোই অঘ্রাণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। আপনার ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে অনুপ্রাণিত করবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। পরিশ্রমের সুফল পেতে পারেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসার উপকার পেতে পারেন। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো যাবে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যক্তিত্বের উন্নতি সাধন হবে। ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই ক্ষতি হতে পারে। ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ, কাজের জন্য বাইরে গেলে ক্ষতি হতে পারে। এগারোই নভেম্বর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য একটি সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয় পেতে পারেন।
দেহের কোথাও আঘাত লাগতে পারে। কিছু কেনার জন্য অর্থ ব্যয়। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদী ব্যবসার ক্ষেত্রে বকেয়া এবং পাওনাগুলি পুনরুদ্ধার করা যাবে। আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য উৎসর্গিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য খুব মঙ্গলময় হবে। আজ বুধবার সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে? আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে একটি কল্যাণকর দিন। পড়াশুনোর খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে পারেন। প্রতিবাদী মনোভাবকে কর্মসংস্থান সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য এক কাজের সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মসংস্থানে সম্মান বৃদ্ধি পেয়েছে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, এই চিন্তার কারণ থাকতে পারে। আজ সাতাশে নভেম্বর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এগারোই অঘ্রাণ। আজ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে একবার দেখে নিন। যদি আপনি একটি দীর্ঘ যাত্রায় যাবার পরিকল্পনা করেন, তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। অন্যদের ব্যাপারে আপনার জড়িত থাকা আজ এড়ানো উচিত। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। কোনো ভুল কাজ করার জন্য অনুতপ্ত হবেন। সারাদিন ব্যবসা চললেও পরে জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনাবেচার পক্ষে শুভ সময়। যানবাহন চড়ার জন্য সতর্ক থাকুন, উপার্জন ভালো হবে।
আজ সাতাশে নভেম্বর। আজকের এই বিশেষ দিনটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে একবার দেখে নিন। ক্যালোরির খাবার এড়িয়ে চলুন, শরীর চর্চার প্রতি শরীর একনিষ্ঠ হন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হয়ে যেতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু নির্ভরযোগ্য হতে হবে। সন্তানের সুবৃদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে, কিন্তু তার অনেকটাই আপনার নিজস্ব উদ্বেগের ওপর নির্ভরশীল। এই মুহূর্তগুলো মন থেকে সরিয়ে নিয়ে আপ আজ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে একবার দেখে নিন। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভজন কারোর সঙ্গে বিপদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকুরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ ঘটতে পারে। শীতে ভরা ভালো দিন। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। কিশোর সময়ের কথা আজ স্মরণ করতে পারেন। আজ বুধবার দু হাজার চব্বিশ আপনার বিরাট আস্থা এবং সহজ কার্যের সময়সূচি। আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দিতে হবে। আজ পিতা মাতার একজনকে আপনাকে অর্থ সাশ্রয়ের জন্য গুরুত্ব দিয়ে বুঝতে হবে। আপনার তাদের মন আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সবকিছুই গোলাপি হয়ে যাবে। কাজের জায়গায় আঘাত লাগা থেকে সাবধানে থাকুন। সংসারে খুব সংযত হয়ে থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা বাড়বে। উন্নতির যোগ রয়েছে ব্যবসায়। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির পরামর্শ কাজে লাগান, উপার্জনের ভাগ্য ভালো হবে। এগারোই অঘ্রাণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজ ধনু রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই বিশেষ দিনটি কেমন যাবে একবার দেখে নিন। আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে এবং আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনার আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্য পৌঁছাতে পারে। রাতে অফিস থেকে ঘরে ফিরে আসার সময় সাবধানে গাড়ি চালান। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করেছে। ব্যবসায় লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। বুধবার সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ একটি ভালো দামে বিক্রি করতে পারেন, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। এই রাশির জাতক জাতিকারা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণ করতে পারেন। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি না কথা বলাই ভালো। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়ার সৃষ্টি হতে পারে, তা মিটিয়ে নিন।
সাতাশে নভেম্বর এগারোই অঘ্রাণ। আজ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে একবার দেখে নিন। আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি, কিছু অপ্রতিকার পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কোনো ফয়সলা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখুন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজ্ঞানে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। আজ সাতাশে নভেম্বর মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি কেমন যাবে? হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করা উচিত, কারণ এটি শুধু আপনার সম্ভাবনা হ্রাস করবে তাই নয়, আপনার শারীরিক সমন্বয়কেও নষ্ট করতে পারে। ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার অংশীদার আপনার সাথে সম্পর্কে ভালো চিন্তা করে, এর জন্য মাঝে মাঝে আপনাকে খুব ক্ষিপ্ত করে তোলে। কোনো যন্ত্র খারাপ হওয়ার প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্য করার প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করা উচিত। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। জন্ম মাস অনুযায়ী কিছু জাতক জাতিকাদের জন্য তাদের রাশিফল নির্ণয়ের একটি তালিকা দেওয়া হলো, দেখে নিন। অবশ্যই মনে রাখবেন, চেষ্টা, কর্ম এবং ভাগ্য মিলে তবেই তার ফল। ধন্যবাদ সবাইকে।